আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে। তিন বাটি পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে।
ইনফরমেশন একটা যুদ্ধ শুরু করেছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে, সেটার সঠিকভাবে যুদ্ধ আকারেই প্রতিকার করা দরকার এবং মানে বিশ্ব মিডিয়াতে ফ্যাক্ট ফাইন্ডিং করে, মানে প্রত্যেকটা যে মিথ্যা আরোপ ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে লাগাচ্ছে প্রত্যেকটা ধরে ধরে শনাক্ত করে ওগুলোর অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো উদ্ঘাটন করে বিশ্ব মিডিয়ার কাছে ইংরেজি ভাষায় এবং আন্তর্জাতিক ভাষায় সঠিকভাবে রেগুলারলি পৌঁছে দেওয়া।
এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো, হ্যাঁ? তবে আমি জানি না প্র্যাকটিক্যালি ঘটনাটা কোন দিকে মোড় নিতে যাচ্ছে। সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে।
আওয়ামী লীগ কেন নির্বাচনে আসবে? সে তো পালিয়ে গিয়েছে, সে তার নেতাকর্মীদেরকে এখানে ফেলে রেখে, মানে একটা ডাকাত দল যেরকম বাসায় ডাকাতি করার পরে কোনো একটা ঘটনা ঘটলে তাড়াতাড়ি যে যেভাবে পারে পালিয়ে যায়, শেখ হাসিনা তো তাই করেছে।
ইন্ডিয়ার আমসালা ভাই দুইটাই গেছে, এই জন্য দাদাবাবুদের মাথা ঠিক নাই। এখন আমসালা দুইটা গেল কিভাবে এটা বলতে পারেন যে ভাই আমও গেল সালাও গেল কিভাবে?
ভারত বাংলাদেশকে অশান্ত করার চিন্তা ভাবনা করে অনেক চেষ্টা চালালো, কিন্তু ইতিমধ্যে সবকিছুই ব্যর্থতে প্রমাণিত হলো। হাসিনার সঙ্গে বৈঠক করে নরেন্দ্র মোদী, ভারত সরকার এবং বিজেপির কিছু কুখ্যাত নেতারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করেছিল, কিন্তু অবশেষে সেটা ব্যর্থ প্রমাণিত হলো। প্রিয় দর্শক, তার সাথে হাত মিলিয়েছিল বাংলাদেশের মীরজাফর খ্যাত আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু নেতারা, যারা মুসলিম হয়েও হিন্দুদের স্লোগান দিচ্ছিল। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা প্রমাণ আপনারা পেয়েছেন, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন অনেক রহস্যময় কিছু ঘটনা। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনা আমরা শুনে আসি।
দেশ বিরোধী কোনো শক্তি যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করতে চায় সেটা রুখে দেওয়ার জন্য আঠারো কোটি বাংলাদেশি একত্রিত থাকবে। ভারত থেকে যে মিসইনফরমেশনের একটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের মিসইনফরমেশন তৈরি করা হচ্ছে, মানে ইনফরমেশনের একটা যুদ্ধ শুরু করেছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে, সেটার সঠিকভাবে যুদ্ধ আকারেই প্রতিকার করা দরকার এবং মানে বিশ্ব মিডিয়াতে ফ্যাক্ট ফাইন্ডিং করে, মানে প্রত্যেকটা যে মিথ্যা আরোপ ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে লাগাচ্ছে প্রত্যেকটা ধরে ধরে শনাক্ত করে ওগুলোর অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো উদ্ঘাটন করে বিশ্ব মিডিয়ার কাছে ইংরেজি ভাষায় এবং আন্তর্জাতিক ভাষায় সঠিকভাবে রেগুলারলি পৌঁছে দেওয়া। বিশ্বব্যাপী বাংলাদেশিরা যারা আছেন ডিয়াসপোরার বড় বড় জায়গায় তাদের সহযোগিতা নিয়ে প্রত্যেকটা এমবাসি, মানে হাই কমিশন, বাংলাদেশের হাই কমিশন যারা আছেন তাদের প্রত্যেকটা হাই কমিশনকে স্পেশাল দায়িত্ব দিয়ে সঠিক ইনফরমেশন ছড়িয়ে দেওয়া। একই সাথে আরও কিছু উদ্যোগের কথা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রত্যেকটা দল দল যারা উপস্থিত ছিল, আমরা এনডিএম শুদ্ধ প্রত্যেকটা দল যারা উপস্থিত ছিল তারা পরিষ্কারভাবে মাননীয় প্রধান উপদেষ্টাকে আশ্বাস দিয়েছেন যে আমরা সবাই তার সাথে আছি, জাতীয় ঐক্যে কোনো ধরনের বাধা ঘটবে না এবং ভারত বা যে কোনো কেউ বিদেশি কোনো ধরনের শক্তি বা দেশের ভেতরেও দেশ বিরোধী কোনো শক্তি যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করতে চায় সেটা রুখে দেওয়ার জন্য আঠারো কোটি বাংলাদেশি একত্রিত থাকবে ইনশাআল্লাহ। প্রথম পয়েন্টটা থাকবে মিস ইনফরমেশনটা ফাইট করা। সো মিস ইনফরমেশন ফাইট করার জন্য অনেকগুলো পদ্ধতি আমরা দিয়েছি, একই সাথে যেন বাংলাদেশের ভেতরে শান্তিটা বজায় থাকে, কারণ এই মিস ইনফরমেশন যে দেশের ভেতরে কোনো ক্ষতি ঘটায় না সেটা না, বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি যেন বজায় থাকে সেইটা রিলেটেড অ্যাকশন। সো এরকম করে নয়টা ডিফারেন্ট অ্যাকশন আমরা সাজেস্ট করেছি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা আমাদের সবার প্রতি, সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছিলেন যে এরকম একটা ক্রিটিক্যাল ক্রাইসিস একটা মোমেন্টে দেশের জাতীয় ঐক্য বজায় রাখা, ধরে রাখা।
এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো, হ্যাঁ? তবে আমি জানি না প্র্যাকটিক্যালি ঘটনাটা কোন দিকে মোড় নিতে যাচ্ছে। সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই ঘোষণাতে কি হবে? তাদের দেশে তারা ওদিক থেকে আসবে, আমাদের দেশে তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। বিষয়টা তো এরকমই ঘটবে সামহাও। হয়তোবা হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে, আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে যারা অতি উৎসাহী ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন, লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে গোড়ালিতে। কঠিন ভূমিকায় যাচ্ছে বিজিবি। ইভেন আমরা আশা করি বিজিবি এই প্রথমবার, হয়তোবা আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল, আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে, আপনাদেরকে আমরা যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজগুলো দিয়েছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এটাকে কাজে লাগাইতে হবে, কারণ বিএসএফ এই কাজই করেছে। তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেটা আমরা চাই না। দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজিবির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক। আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে, আমাদের লাইন ক্রস করে দেন, আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক। এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই, বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না। কারণ কি, আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন, সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে, আপনি মাইক দিয়া উস্কানি দিবেন, তো এটাতে তো স্বাভাবিক আমাদের দেশ রিয়েক্ট করবেই। তো আমরাও চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ ওই এদের মতন এরকম মূর্খ অ্যাক্টিভিটিস করবেন, সীমান্তে দৌড় দিয়ে চলে যাবেন, যাইয়া বলবেন যে একদম ভারত ঢুকা যাবো, তাই না?
ঢুকে যেতে পারবেন, ওইখানে বিএসএফ আপনার বের হয়ে আসতে দিবে না। আর পর যাদের বেশি মনে হয় যে একদম জয় করে ফেলবেন, তো যান সীমান্তে, যাইয়া যে যে পয়েন্টে ভারতের তারা খেলতে চায়, আর বাংলাদেশেরও যাদের মনে হয় যে শরীরে একটু খেলার মতন জোশ আছে এক্সট্রা, আপনারাও যাইয়া সেখানে খেলতে পারেন, ঠিক আছে? এটা অতি উৎসাহী যারা আছেন। তবে রাষ্ট্র হিসাবে আমাদের বিজিবির প্রতি আমাদের নির্দেশনা থাকবে বা আমাদের চাওয়া থাকবে, আমরা উস্কানির পক্ষে না, কিন্তু আমাদের দিকে উস্কানি আসলে সেখান থেকে লাঠি সোটা যদি কেউ মারে, ঢিল মারে, আমাদের এখান থেকে ঢিল রিটার্ন যেতে হবে। ঢিল খাইয়ে আমরা সংযম প্রদর্শন করার জন্য কিন্তু প্রস্তুত না। আমি নিজে ঢিল মারার পক্ষে না, কিন্তু ওইখান থেকে ঢিল আসলে খাইয়া বললাম যে আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন করছি, ভারতীয় হাই কমিশনারকে খবর দিলাম, ওনারে বললাম যে দেখো ব্যবস্থা নাও। এগুলো নিতে নিতে ভারত বাংলাদেশ করতে করতে সীমান্তে হাজার হাজার মানুষ কিন্তু মরে গেছে। কয়জন আমাদের এখান থেকে ভারতের মারা গেছে? আমরাই মারা গেছি অলওয়েজ। সো বাংলাদেশের পক্ষ থেকে আমরা শান্তির পক্ষে, কিন্তু লিমিট ক্রস করলে অফকোর্স আমরাও চাইবো আমাদের দেশের বিজিবি অ্যাকশনে নামবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ডিয়ার আমসালা ভাই দুইটাই গেছে, এই জন্য দাদাবাবুদের মাথা ঠিক নাই। এখন আমসালা দুইটা গেল কিভাবে এটা বলতে পারেন যে ভাই আমোস গেল সালাও গেল কিভাবে? দেখেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পরে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে, বিতাড়িত হওয়ার পরে ইন্ডিয়ার প্ল্যান ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা। শেখ হাসিনার যেভাবেই হোক বাংলাদেশে ব্যাক করাইতে হবে এনিহাউ। এবং ইন্ডিয়া এটা এটা ধরে নিয়েছিল যে শেখ হাসিনা যাচ্ছে আবার অতি দ্রুতই বাংলাদেশে ব্যাক করবে। কেন? কারণ অনেকগুলো প্ল্যান ছিল, হয়তো সেনাবাহিনীর ভিতরে কু করাবে, তারপরে আপনার জুডিশিয়াল কু করাইতে গেছিলো, অনেকগুলো প্ল্যান করে যে বাংলাদেশে আবার শেখ হাসিনারে পাঠাই দিবে। তারা ধরে নিয়েছিল যে শেখ হাসিনা ঘুরতে যাচ্ছে, বেড়াইতে যাচ্ছে। কিন্তু পরিস্থিতি শেখ হাসিনা যাওয়ার পরে সম্পূর্ণ উল্টায় যায়। বাংলাদেশে শেখ হাসিনার ফেরানো সবগুলো প্ল্যান, ওদের প্ল্যান ছিল কিন্তু পনেরোই আগস্ট সংখ্যালঘু প্ল্যান করে একটা প্রতি বিপ্লব ঘটাবে, সেটাও ব্যর্থ হয়। সব প্ল্যান ব্যর্থ হওয়ার পরে দেখেন কত বড় গোবর মার্কা জাতি, কি উচিত ছিল যে শেখ হাসিনারে বাংলাদেশে পুনর্বাসন করা সম্ভব হচ্ছে না, এটা উচিত ছিল না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করি, যেভাবেই হোক, ছোট হই আর যাই হই, কারণ বাংলাদেশ তো ইন্ডিয়া লাগবে, বাংলাদেশ ছাড়া তো ইন্ডিয়া চলতে পারবে না, সে জায়গায় যাবো আমি, ভিডিওটা দেখতে থাকে। তো পরবর্তীতে কি সে সম্পর্ক বিল্ড আপ করতে পারে নাই, এত গোবর খাওয়া জাতি, মাথায় গোবর মতো খাওয়া জাতি, যাই হোক। পরে কি করছে, সংখ্যালঘু ইস্যু দিয়ে প্ল্যান করছে কি দেখেন, আমি আপনাকে বলি, ইন্ডিয়ার দুইটা, বাংলাদেশের দুইটা দুর্বল পয়েন্ট আছে ইন্ডিয়ার জন্য। একটা হচ্ছে কি এই যে আপনার শিলিগুড়ি করিডোর রংপুর ডিস্ট্রিক্টে, আর একটা হচ্ছে চট্টগ্রামে। কেন? কারণ এই চট্টগ্রামের পাশে হচ্ছে আপনার সেভেন সিস্টার, ধরেন চট্টগ্রাম যে আপনার বিভাগ, বিভাগের পাশে কিন্তু সেভেন সিস্টার, আপনার দেখবেন এই ত্রিপুরা, ফেনী, ফেনীর পাশে তো ত্রিপুরা। তো এখন এই যে ইন্ডিয়া যে পণ্যগুলো যায়, আমাদের কিন্তু পোর্ট ব্যবহার করে এই অঞ্চলে যায়, কারণ এই অঞ্চলে কোনো সমুদ্র সমুদ্র বন্দর নাই। তো ইন্ডিয়ার যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার কোনো সমুদ্র বন্দর নাই। দেখেন কত বড় গোবর মার্খা জাতি, ওরা ওরা চাচ্ছে এই চট্টগ্রামকে আলাদা একটা রাষ্ট্র করে দিতে, যে এখানে হিন্দু স্থান, যেন এই চট্টগ্রামের পোর্টটা ওরা ব্যবহার করতে পারে। কারণ ওরা তো যেটা বানাবে রাষ্ট্র সেটা তো ওরাই বানাবে, ইন্ডিয়াই বানাবে, এই তাদের পোর্ট নেওয়ার জন্য। এবং আর একটা দুর্বল পয়েন্ট আছে এই রংপুর, দুইটা অঞ্চল চাচ্ছে দুইটা রাষ্ট্র হিসাবে, মানে হিন্দু স্থান এরা আলাদা চাচ্ছে। কেন? যদি বাংলাদেশের হিন্দুদের জায়গা দিতে হয় আলাদাভাবে, সেটা আমরা দেবো। বাংলাদেশের কোন অঞ্চলে বেশি হিন্দু? আমি যত জানি খুলনা অঞ্চলে বেশি হিন্দু, তো আমরা খুলনাকে দেবো।
ঠিক না? খুলনায় এদিকে আমরা একটা অঞ্চল দিয়ে দিলাম, সমস্যা কি? যে অঞ্চলে হিন্দু বেশি। চট্টগ্রাম আর রংপুর কেন নিতে চাইলে দেখেন নাই? এই যে গোবর খা জাতি, মা মনে করছে বাঙালি বোঝে না, ভালো বোঝে না। বাঙালি তো বোঝে, বাঙালি তোমাদের থেকে অনেক স্মার্ট। ওরা ভুলে গেছে যে ইন্ডিয়ার পূর্বে কিন্তু অনেক স্মার্ট মানুষ বসবাস করে, সাহসী এবং স্মার্ট মানুষ বসবাস করে। তো ইন্ডিয়া এখন মানে এই যে রাষ্ট্র প্রতিষ্ঠা যে প্ল্যান করছে, এই প্ল্যানও ব্যর্থ হওয়ার পথে, এই প্ল্যান সফল হবে না, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন। ওরা হচ্ছে ওদের রাজ্যের যে উগ্র হিন্দুত্ববাদ, যারা উগ্র আছে ওদেরকে উস্কে দিছে, এটার জন্য ইন্ডিয়ার প্রবলেমে পড়বে। আমাদের অলরেডি দেখেন না আমাদের দূতাবাসে হামলা করছে, এইগুলা কি ভালো লক্ষণ? হ্যাঁ, রাষ্ট্র চাইলে আর রাষ্ট্র আমরা দিয়ে দিলাম, কত বড় স্টুপিড। একটা রাষ্ট্র কি দুই একদিনে প্রতিষ্ঠিত হয়? দু একদিনে তো প্রতিষ্ঠিত হয় না। একটা রাষ্ট্র দুই একদিনে প্রতিষ্ঠিত হয় না, অনেক সময়ের ব্যাপার। তাহলে তুমি এই যে আপনার আপনারা দেখছেন না ইউক্রেন, রাশিয়া, ইউক্রেনের কাছে একটা পারমাণবিক অস্ত্র নাই, রাশিয়া পারতেছে দখল দিতে পারতেছে না তো, হাড্ডি হাড্ডি মানে হাড্ডা হাড্ডি লড়াই হইতেছে। ইন্ডিয়া যদি বলে যে বাংলাদেশে ফাইট করে আলাদা রাষ্ট্র দিয়ে দেবে, বাংলাদেশ কি এত এত দুর্বল হয়ে গেছে চাওয়া মাত্র দিয়ে দেবো, যে যে বাংলাদেশ টাকার গায়ে লেখা থেকে চাহিদা মাত্র দিতে বাধ্য হবে? তা আমাকে ভূখণ্ড এত সস্তা হয়ে গেছে নাকি চাওয়া মাত্র আমরা রাষ্ট্র দিয়ে দেবো? কই আমাদের দেশে হিন্দুরা তো নির্যাতিত না, হিন্দুরা নিজা বলতেছে, কই নির্যাতিত কোথায়? দুই একটা ঘটনা ছাড়া কোথায় কি ঘটনা ঘটছে সেই হিসাব করলে তো ইন্ডিয়াতে বেশি নির্যাতিত। তাই ইন্ডিয়া যারা মুসলিম আছে তাদের আলাদা একটা রাষ্ট্র দিয়ে দাও, দিয়ে দাও আলাদা রাষ্ট্র, তা তো দিব না। শুধু আমাদের বেলায় হিন্দুরা নির্যাতিত না। হ্যাঁ, এখন দাদাগুলো আমসালা দূরেই হারাই গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক করতে পারে নাই, এখন বিএনপি হচ্ছে বাংলাদেশের বড় দল, বিএনপি জামাত এখন ইন্ডিয়ার মানে ছাড় দিয়ে কথা বলে না, চিন্তা করেন। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার আসলে আমসালা দূরে হারাই গেছে, এই জন্য পাগল হয়ে গেছে, পাগলামি।
হারিয়েছে, নির্বাচনে আসা তো প্রশ্নই আসে না। ব্যক্তিগত মত, আওয়ামী লীগ কেন নির্বাচনে আসবে? সে তো পালিয়ে গিয়েছে, সে তার নেতাকর্মীদেরকে এখানে ফেলে রেখে, মানে একটা ডাকাত দল যেরকম বাসায় ডাকাতি করার পরে কোনো একটা ঘটনা ঘটলে তাড়াতাড়ি যে যেভাবে পারে পালিয়ে যায়, শেখ হাসিনা তো তাই করেছে। এখানে ডাকাতি ডাকাতি করে সামহাও কাউকে তো একটা মেসেজও দেয় না, তিনি যে পালিয়ে যাচ্ছেন সেটাও তো কাউকে বলে যায় না যে আমি যাচ্ছি, তোমরা দোয়া করি। তো যারা এরকম করেছে তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করবে না এবং এদেশে নির্বাচনে তারা আসুক সেটা আমি চাইও না এবং বাংলাদেশের জনগণও চায় না। এবং তারা যে কোনো মূল্যে যে কোনো জায়গায় থাকুক না কেন, এই দোসররা এ বি সি ডি যত টিম গঠন করেই নির্বাচনে আসতে থাক আর যাক, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমি বিশ্বাস করি তারা নির্বাচন পর্যন্তই যেতে পারবে না ইনশাআল্লাহ। উনি উনি পদত্যাগ না করলে বাংলাদেশে আসুক, সংসদ তো এখনো আছে, তারপরে প্রাইম মিনিস্টারের ভবন তো গণভবন এখন জনতার ভবনে রূপান্তরিত হয়েছে, আপনি সেখানে গিয়ে ওনাকে অফিস করতে বলেন। উনি পদত্যাগ করে নাই এই কথাটা বারবার বলার অর্থ হচ্ছে এটা একটা ষড়যন্ত্র, মানুষকে উচকে দেওয়া। বাস্তবতা হচ্ছে উনি নিজেও জানে যে উনি পতিত স্বৈরাচার এবং ওনার কোনো স্থান বাংলাদেশে নেই। বাংলাদেশের মানুষ নিপীড়িত ছিল, বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, তখন তারা বলতো করোনা, কখনো বলতো ইউক্রেন রাশিয়া যুদ্ধ। বাঙালি মানুষকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে যথেষ্ট পরিমাণ ধৈর্যের পরিচয় দিতে হবে। একটা দেশ মাত্র আপনার ওই অর্থে যুদ্ধ শেষ হয়েছে, তো কোনো সরকারের পক্ষেই হাসিনা চুরি করে গিয়েছে, টাকা পয়সা নিয়ে গিয়েছে, ঋণ করে রেখে গিয়েছে, এইগুলো এসে এখন ইউনূস সাহেবের মাথার উপরে পড়েছে। তো একটা মানুষ তো এটা চাইলেই একদিনই সমাধান করতে পারবে না। যেটা করতে হবে আপনাকে ধৈর্য ধরতে হবে, সহযোগিতা করতে হবে। হ্যাঁ, আমাদের সরকারকেও সবার আগে প্রায়োরিটি দিতে হবে দুইটা ইস্যু, একটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর একটা নিরাপত্তা ব্যবস্থা সুন্দর করা। তবে নিরাপত্তাও আমার কাছে মনে হচ্ছে গত তিন মাসে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে এবং এদেশে কিন্তু এখন ওই আওয়ামী লীগের মতো রাতের বেলা খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন এটা সংখ্যায় অনেক, মানে নাই বললেই চলে। মানে এ ধরনের আমি রিপোর্ট শুনিনি যে সরকারের পুলিশের হাতে কেউ গুম হয়েছে কিংবা খুন হয়েছে। তো এই জাতীয় জিনিসগুলো ইমপ্রুভ হচ্ছে, আগামী দিনেও এটা হবে। আশা করি আমাদের দেশ এগিয়ে যাবে এবং আপনাদেরও সহযোগিতা করতে হবে যারা মিডিয়ায় কাজ করছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছে, ইউটিউব ভিত্তিক চ্যানেলে কাজ করছে কিংবা জাতীয় মিডিয়ায় কাজ করছেন, আপনাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে। আজকে দেখেন এই ষোলো বছরের জঞ্জালকে মুক্ত করতে কিন্তু আপনাদের মতো অনেক ছোট ছোট চ্যানেলগুলো কিন্তু আমাদের এই দেশের মানুষের পক্ষের কথাগুলো জাতির কাছে উপস্থাপন করে দেশকে আজকে স্বাধীনতা এনে দিয়েছেন। অতএব দেশের কোনো মানুষই ক্ষুদ্র পার্ট না, আপনিও এই দেশের একজন নাগরিক, আপনার একটা মানে এই দেশটা সম্পর্কে আপনাকেও ভাবতে হবে। অতএব আসুন মানুষকে উচকে না দিয়ে মানুষকে সত্যটা বোঝানো যে আসলে পরিস্থিতি এই, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি নির্বাচন পদ্ধতির মধ্যে যদি দেশটা প্রবেশ করে, আশা করি এই জিনিসগুলো জনগণের কাছ থেকে আস্তে আস্তে লাঘব হবে, কষ্ট দূর হবে এবং বাংলাদেশ একটা জনগণের প্রত্যাশা অনুযায়ী আগামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। সেক্ষেত্রে ছাত্র জনতার পাশেও আমাদেরকে দাঁড়াতে হবে, যারা দেশটাকে স্বাধীন করেছে তাদেরকে নিয়েও আমাদেরকে পরিকল্পনা করতে হবে, তারা যাতে দেশকে নিয়ে আগামীতে ভাবতে পারে, ইয়াং জেনারেশনদের নেতৃত্ব আসতে পারে, শিক্ষিত সজ্জন ব্যক্তিদেরকে ইনক্লুড করতে হবে, এটাই আমাদের চাওয়া।
অনেকদিন দেশের অর্থনীতি নিয়ে কথা বলা হয় না। ইনফ্যাক্ট আপনারা যারা আমাকে একদম প্রথম থেকে শোনেন তারা জানেন আমি আমার চ্যানেলের শুরুর দিকে একটানা মূলত অর্থনীতি নিয়ে কথা বলেছিলাম। তখন বাংলাদেশের অর্থনৈতিক ডিজাস্টার শুরু হচ্ছে, ডলারের ক্রাইসিস, আমাদের রিজার্ভ ক্রাইসিস শুরু হলো এবং এটাকে ভিত্তি করে নানা রকম ঘটনা ঘটতে থাকলো। এর মধ্যে পলিটিক্যাল অন্যান্য অনেক ইস্যু নিয়ে কথা বলতে বলতে বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে এত নতুন নতুন সব ইস্যু আসছে, সেগুলো নিয়ে কথা বলতে অর্থনীতি নিয়ে খুব বেশি কথা বলা হয় না। কম্প্রিহেন্সিভলিও কথা বলবো, কিন্তু তার আগে একটা ব্যাপার আমি দেখলাম যে ফেসবুকে কেউ কেউ এটা নিয়ে আলোচনা করছেন, সেটা হলো বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রকাশ্যে এসে ঘোষণা দিয়েছেন যে ব্যাংকের টাকা ছাপিয়ে আর দেবেন না। এই সিদ্ধান্ত তিনি পাল্টাচ্ছেন। আমরা দেখেছি বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে ছয়টা ব্যাংকে। ব্যাংক ছয়টা হলো National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এটা তার আগের অবস্থান থেকে সরে আসা, কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর খুব কঠোর ভাষায় বলেছিলেন যে আগের সরকার টাকা ছাপিয়ে ব্যাংককে দেওয়ার কারণে দেশের মূল্যস্ফীতি তৈরি হয়েছে, সেটার মাসুল আমরা এখনও দিচ্ছি। ফলে যেটা হয়, উনি বলেছেন বা তার আগে থেকে, বিশেষ করে গত বছর যখন বা দু বছর আগে থেকে যখন সরকারের অর্থনৈতিক সংকট শুরু হয়েছিল আওয়ামী সরকারের, তখন এই সব বিষয় কিছু বেসিক অর্থনীতির ইস্যু আমরা অনেকেই বুঝতে শুরু করলাম, আমরা বুঝলাম। তো তখন থেকে এই ঘটনাটা আমরা জানি যে টাকা ছাপিয়ে দিলে বাজারে টাকার সরবরাহ বাড়ে এবং যত দেখা যায় তত না, তার চেয়ে বেশি বাড়ে। কারণ বাইশ হাজার পাঁচশো কোটি টাকা মনে হচ্ছে দেখে, কিন্তু এইভাবে ছাপিয়ে দেওয়ার ফলে এগুলোর মাল্টিপ্লায়ার এফেক্ট হয়, এগুলো চার গুণ পাঁচ গুণ পর্যন্ত ইম্প্যাক্ট তৈরি করে বাজারে। সুতরাং অঙ্কটা অনেক বড়, ছোট না। তো ফলে এটা আমরা বুঝি, বাজারে যদি টাকা সরবরাহ বেড়ে যায়, একই পণ্যের পেছনে বেশি টাকা দৌড়াবে, সুতরাং টাকার মূল্য কমে যায়, এটাই মূল্যস্ফীতি, এটাই ইনফ্লেশন, এটাই হবার কথা। ফলে তিনি এটা করবেন না বলেছিলেন, কিন্তু তিনি এটা করলেন, বা আমরা এভাবে বলবো করতে বাধ্য হলেন। এখন অনেকে লিখছেন এতে মূল্যস্ফীতি হবে, শর্ট টার্ম আসলে হবেও, কিন্তু আসলে কি করার ছিল, কি করতে পারতেন তিনি? আমরা জানি শেখ হাসিনার লুটপাটের মাসুল হিসেবে আমাদের অর্থনীতি যথেষ্ট সংকটের মধ্যে দিয়ে গিয়েছে এবং এখনও যাচ্ছে। আমরা জনাব মনসুর, আমাদের গভর্নরের এই প্রশংসা করবো যে তিনি আসার পর থেকে অনেক ক্ষেত্রে যথেষ্ট ভালো পদক্ষেপ নিয়ে অর্থনীতির আস্তে আস্তে স্টেবিলিটির দিকে নিয়ে যাচ্ছেন এবং which is very important, তিনি খুব বেশি উদ্ভট অতিরঞ্জিত আশাবাদ দেখাচ্ছেন না। অর্থনীতি সেরে ওঠার জন্য সময় লাগবে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার জন্য সময় লাগবে, কত সময় লাগবে, এই ধরনের প্র্যাগম্যাটিক প্র্যাকটিক্যাল তথ্য দিয়ে উনি কথা বলছেন, এটা চমৎকার। ফলে যেটা হয়েছে, উনি স্টেবল করেছেন, কিন্তু যে ইম্প্যাক্ট তৈরি হয়েছিল, যেমন যে ছটা ব্যাংকে টাকা দিতে হলো, এই ছটা ব্যাংক লুট হয়েছে অনেক আগে, আরও দু একটা ব্যাংকও আছে। আমরা খেয়াল করবো আমাদের আশপাশে, মানে মিডিয়াতে অত না আসলে আমাদের আশপাশে আমরা একটা তথ্য খুব শুনছিলাম, এর মধ্যে ওই ব্যাংকে গেছি, ওরা তো এই টাকা, এই চেকটা ক্যাশ করে দিতে পারেনি, আমার তো টাকা পাচ্ছি না, এবং এখানে ভীতি তৈরি হচ্ছে। এই ফিসফিসানিটা আসলে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে।
এখন এই ব্যাংকগুলোকে টাকা দেওয়ার ফলে যেটা হবে, গ্রাহকরা তাদের ইচ্ছে মতো টাকা তুলতে পারবেন। জনাব মনসুর এই সাংবাদিক সম্মেলনেই জানিয়েছেন তিনি কি করবেন। উনি বলছেন যে টাকাটা উনি ছেড়েছেন, টাকাটা তুলে নেবেন, তুলে নিতে পারে, সরকার অনেকগুলো টুল আছে, এর মধ্যে উনি যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে বন্ড। উনি ব্যাংকগুলোর কাছে বন্ড বেচবেন, বেচে বাজার থেকে ক্যাশ টাকা তুলে নেবেন। সো এটা একটু সময় লাগবে তুলে নিতে নিতে, কিন্তু এটা তুলে নিলেও যেটা দাঁড়াবে আলটিমেটলি ইনফ্লেশন যতটুকু বাড়ার কথা ছিল, অ্যাটলিস্ট আমি বলছি না যে একদম ইম্প্যাক্ট হবে না, কিন্তু যতটুকু ইনফ্লেশন বাড়ার কথা ছিল ইনফ্লেশন তার চেয়ে কম বাড়বে। সুতরাং এটা খারাপ না পথটা। কিন্তু সরকারকে আসলে কেন করতে হলো, জায়গা থেকে সরে আসতে হলো? দেখুন, একটা মানে ব্যাংক আসলে একটা ব্যবসা, জাস্ট বিশ্বাসের বা আস্থার ব্যবসা। সবচেয়ে সেরা ব্যাংকটাও এক মুহূর্তে দেউলিয়া হতে পারে। আমরা জানি, যেমন ধরুন একটা ব্যাংকে একজন একশো টাকা রাখলো, ব্যাংক তো ওই একশো টাকা রেখে দেয় না, ব্যাংক ওই টাকাটা একটা মেজর অংশ, প্রধান অংশ আবার লোন দিয়ে দেয়। এটাই ব্যাংকের ব্যবসা। ও আপনার কাছ থেকে আমার কাছ থেকে আমানতে আমাদেরকে যে ইন্টারেস্ট দেয়, লোনে তার ইন্টারেস্ট বেশি হয়, এই যে একটা মাঝখানে স্প্রেড আছে সেটাই তার অপারেটিং কস্ট চলে, প্রফিট করে, এই বেসিক। কিন্তু কোনো একটা দিন, তার মানে একটা ব্যাংকে যে পরিমাণ আমানত আছে, লোন দেওয়ার যে পরিমাণ বাইরে চলে গেছে, ব্যাংকের কাছে আসলে ওই আমাদের আশপাশের অ্যামাউন্টও থাকে না তার রেসিডুয়াল, সেটা কতটা রাখে সে দেখে যে মানুষ কি পরিমাণ টাকা তোলে, ডে টু ডে লাইফে তার কত খরচ হয়, এই ধরনের একটা গ্রস হিসাব রাখে। কিন্তু সব মানুষ যদি একদিন ব্যাংকে গিয়ে তার টাকা চাইতে শুরু করে, এটা ব্যাংকটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাও মুহূর্তেই দেউলিয়া হয়ে যাবে। এটাই বেসিক। কারণ ওই টাকা ব্যাংকে নাই, ওই টাকা আরেকজনের কাছে ইন্টারেস্টে লোনে গেছে, সে এটা আস্তে আস্তে ধাপে ধাপে, কারোর কোনো লোনের মেয়াদ তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এরকম নানান মেয়াদের লোন। ফলে ব্যাংকের আস্থা নষ্ট হওয়া কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। এখন বাংলাদেশে যদি এই রুগ্ন ব্যাংকগুলো আস্তে আস্তে আস্থা এমন বিপদে পড়ে যায়, তখন কিন্তু অন্য ব্যাংকগুলোর উপরও আস্থার সংকট তৈরি হয়, পুরো ব্যাংকিং ব্যবস্থার উপরে আস্থার সংকট তৈরি হয়। তিন চার পাঁচটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, পাঁচ দশ হাজার টাকাও দিতে পারছে না, এই ধরনের তথ্য এর মধ্যে আসছিল। ওটা যদি হয় অন্য ব্যাংকগুলোর উপরে চাপ পড়বে, সবাই মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যাবে যে ব্যাংকে তো মনে হয় টাকা নেই, সুতরাং যাও তাড়াতাড়ি টাকা তুলতে থাকো। ফলে মাঝারি ভালো, অনেক ভালো, খুব ভালো বিভিন্ন মানের ব্যাংকগুলো, সবচেয়ে ভালো ব্যাংকগুলোর উপরে মারাত্মক চাপ তৈরি হতে পারে, ওগুলো দেউলি হওয়ার পরিস্থিতি হতে পারে। সুতরাং এটাকে সরকার আসলে সামাল দিতে চেষ্টা করেছে। সামাল দেওয়ার অন্তত এই সময় কোনো একটা ব্যাংককে বন্ধ হয়ে যাওয়া, মরে যেতে দেয়া, অর্থনীতির অনেকেই এটা বলেন যে ব্যাংক ফেল করে থাকে মরে যেতে দেওয়াই উচিত, কিন্তু এটা সে সময় না। বাংলাদেশের অর্থনীতি খুবই টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময় ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা, সো that পুরো ব্যাংকিং সিস্টেমের উপর অন্তত আস্থাটা ইনট্যাক্ট থাকে, সেটাই তারা করেছেন। ওজন দিয়েছেন, নিশ্চিতভাবেই ওটা একটা আনপ্লেজেন্ট কাজ করতে হচ্ছে। ওজন দিয়ে দেখেছেন যে এটা অন্তত তুলনামূলকভাবে অনেক কম খারাপ, ভালো যদি না বলি অনেক কম খারাপ হবে, এবং তিনি যে পথের কথা বলছেন সেটা করলে ধাপে ধাপে টাকা তুলে নেওয়া যাবে এবং যতটা ইনফ্লেশন বাড়ার কথা ততটা বাড়বে না। সুতরাং এই সিদ্ধান্তটাকে অর্থনীতির দিক থেকে আমি অন্তত খুবই ভালো একটা সিদ্ধান্ত মনে করি, কারণ বাংলাদেশে এই মুহূর্তে একটা ব্যাংকেও তার মূলধন সংকটের জন্য, তারল্য সংকটের জন্য দেউলিয়া হয়ে গেছে, এই পরিস্থিতি হতে দেয়া সরকার কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারে না, আমাদের অর্থনীতিও সেটা অ্যাফোর্ড করতে পারে না। সুতরাং আমাদের ভবিষ্যতে এটুকু মনে রাখতে হবে এবং আমি চাই সরকারের দিক থেকে কমিউনিকেশনটা আরও
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং শুনেছেন, সকল বিশ্লেষকের কথা এবং কিছু ভিডিও দেখেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখাশোনার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।